অ্যাকচুয়ালি আমরা সবাই আজকে বিভিআই প্রোগ্রাম ছিল লয় নটারের বাইরে ছিলাম আমাদের থানার অফিসার এবং স্টাফ ওয়ারেন্ট এক্সিকিউশনে বেরিয়েছিল তো একজন ওয়ারেন্টি প্রসেনজিৎ রায় বাবার নাম শান্তিভূষণ রায় মধ্যলক্ষ্মী বিল তার এগেংস্ট একটা অ্যাক্সিডেন্ট কেসের ওয়ারেন্ট আছে ননভিলেবল ওয়ারেন্ট তাকে আজকে ডিটেন করে অ্যারেস্ট করে নিয়ে এসছে থানাতে আনার পর তার নাম ঠিকানা লেখার পর যখন তাকে লকাবে রাখা হবে এমন সময় আরও দুজন ডাঙ্কেন পারসন ছিল তাদের গিয়েছিলো তো সে ওই সময়ের মধ্যে সে থানার মেনটির দিয়ে দৌড়ে বাজারের দিকে চলে যায় তখন আমাদের স্টাফ এবং লোকাল পাবলিকও ছিল তখন তাকে বাজারের মধ্যে থেকে আবার অ্যারেস্ট করে নিয়ে আসে তাকে আমরা কালকে উঠে পাঠাবো স্যার কেসটা কী ছিল এটা আরটিএ অ্যাক্সিডেন্ট কেসের ওয়ান ছিল তার বিরুদ্ধে নেশা কারবারের অভিযোগ ছিল এরকম ধরনের কোনো মামলা আছে আপনার না এখন পর্যন্ত তো এমন কোনো কমপ্লেন বা অভিযোগ বা কোনো পেন্ডিং কেসে তার ইনভলভেন্সি নেই যদি থাকে সেটা আমরা আবার দেখব স্যার ওর বাবা শান্তিভূষণ রায় টিএসআর চাকরি করে এটা কি সত্য স্যার हां हमरा जानते बरे छी ओबापाटी एसआरएल चाकीबो सब्सक्राइब टू त्रिपुरा इंफो एंड प्रेस द बेल आइकॉन सो दैट यू नेवर मिस एनी लेटेस्ट अपडेट्स एंड न्यूज़ ऑन त्रिपुरा